আজ আমরা যাচ্ছি বিখ্যাত tarapith মন্দিরে, যা পশ্চিমবঙ্গের একটি অন্যতম পবিত্র স্থান। এটি শুধুমাত্র হিন্দুদের জন্য একটি তীর্থস্থান নয়, বরং একটি পর্যটক কেন্দ্রও। আমরা এখন পথে আছি, আমাদের গন্তব্য tarapith. আপনারা যদি tarapith মন্দিরে আসতে চান, তার জন্য সবচেয়ে কাছের রেলওয়ে স্টেশন হলো রামপুরহাট। সেখান থেকে আপনি অটো বা রিক্সা নিয়ে মন্দিরে সহজেই পৌঁছে যেতে পারেন। এছাড়াও অন্যান্য শহর থেকে বাস পরিষেবা এবং প্রাইভেট গাড়ির সুবিধাও রয়েছে। আমরা এখন tarapith মন্দিরের প্রবেশপথে এসে পৌঁছেছি। চারিপাশে ভক্তদের ভিড় এবং প্রসাদের দোকানগুলো দেখতে পাচ্ছি। মন্দিরের প্রবেশপথটি খুব সুন্দর এবং এর স্থাপত্যে ঐতিহাসিক ভাবনার ছোঁয়াও রয়েছে। tarapith মন্দিরে প্রবেশ করার আগে আপনি বিভিন্ন প্রসাদের দোকান দেখতে পাবেন, যেখানে প্যাড়া, নারকেল, ফুল এবং ধূপকাঠি সহ নানান ধরনের প্রসাদ পাওয়া যায়। প্রসাদ কেনার পরে দোকান থেকেই মন্দিরে পুজো দেওয়ার জন্য আপনার একজন পূজারী সিলেক্ট করে দেওয়া হবে। মন্দিরে ঢোকার সময় আপনি লাইনে দাঁড়াতে পারেন বা ভিআইপি দর্শনের জন্য অতিরিক্ত টাকা দিয়ে লাইনের ঝামেলা এড়িয়ে যেতে পারেন। মন্দিরে পুজো দেওয়ার জন্য আপনি লাইনে দাঁড়িয়ে প্রসাদ সহ গর্ভগৃহে প্রবেশ করতে পারেন। গর্ভগৃহে প্রবেশ করার সময় আপনার প্রসাদের দোকান থেকে সিলেক্ট করা পূজারী আপনাকে সঠিকভাবে পুজো দেওয়ার প্রক্রিয়ার সাহায্য করবে। এতে করে আপনি নির্দ্বিধায় মা তারাকে দর্শন করতে পারেন এবং সঠিকভাবে পুজো সম্পূর্ণ করতে পারেন। তাই ভক্তদের সাথে পুজো দিন এবং মা তারার আশীর্বাদ নিন।
তারাপীঠের ইতিহাস প্রায় দুশো বছরের হলেও এর শিখর প্রায় হাজার বছরেরও পুরনো। এটি একটি সতীপীঠ বলে ধারণা করা হয়, যেখানে সতীর তৃতীয় নয়ন বা নয়নতারা পতিত হয়েছিল বলে বিশ্বাস করা হয়। ঋষি বৈশিষ্ট্য প্রথম এখানে সতী তারারূপে পুজো করেন। আরেকটি কিংবদন্তি অনুযায়ী জয়দত্তের মৃত পুত্রকে জীবিত করেন দেবী তারা এবং পরে তাকে নির্দেশ দেন এবং তিনি মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দির প্রতিদিন ভোর পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে এবং সারাদিন পুজো পাঠ এবং আরতি অনুষ্ঠিত হয়। tarapith Shmashan একটি বিখ্যাত এবং পবিত্র স্থান, যা তারাপীঠ মন্দিরের কাছাকাছিই অবস্থিত। এই শ্মশান তন্ত্র সাধনার জন্য বিশেষভাবে পরিচিত। তারাপীঠ মন্দিরে পুজো করার পরে বহু ভক্ত এবং সাধক এখানে সাধনা করতে আসেন। tarapith শ্মশানের ইতিহাস এবং মাহাত্ম্য বহু প্রাচীন। এটি মহাশ্মশান নামেও পরিচিত, যেখানে শ্মশানের শ্মশান দেবী তারার বিশেষ পুজো করা হয়। বামাখ্যাপা এক প্রাচীন তান্ত্রিক সাধক। এই শ্মশানেই তন্ত্র সাধনা করে দেবী তারার দর্শন লাভ করেন এবং অলৌকিক ক্ষমতা অর্জন করেন। তিনি তার সাধনা এবং কৃপার জন্য বিখ্যাত হয়ে ওঠেন। শ্মশানের ভিতরে বামাখ্যাপার মন্দির অবস্থিত, যেখানে এই মহাযোগী তান্ত্রিকের পুজো করা হয়। বামাখ্যাপার মন্দিরটি তার সাধনা স্মৃতি বহন করে এবং এখানে ভক্তরা তার আশীর্বাদ প্রার্থনা করেন। শ্মশানের রহস্যময় পরিবেশ এবং গভীর তন্ত্র সাধনার কারণে এটি একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এখানে বহু সাধকরা শক্তি এবং তান্ত্রিক সাধনা করার জন্য আসেন। বিভিন্ন তান্ত্রিক আচার অনুষ্ঠান এবং পুজো এখানে অনুষ্ঠিত হয়, যা তারাপীঠের মূল আকর্ষণের একটি বড় অংশ। তারাপীঠ মহাশ্মশানে সাধনা করতে আসা সাধকরা বিশ্বাস করেন যে এখানে সাধনা করলে তাদের অলৌকিক ক্ষমতা লাভ হয় এবং তাদের মনোবাঞ্ছা পূর্ণ হয়। শ্মশানের প্রত্যেকটি কোণ তন্ত্রবিদ্যার রহস্যে আচ্ছন্ন, যা ভক্তদের গভীর ভক্তি এবং আস্থার উৎস। এই পবিত্র শ্মশানের পরিবেশ কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা দর্শন করতে যাব আটলা। আটলা একটি অপরূপ গ্রাম, যা তারাপীঠের কাছাকাছিই অবস্থিত এবং এই গ্রামেই জন্মেছিলেন Sadhak Bamakhyapa.
বারোই ফাল্গুন বারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে আটলা গ্রামেই বামাখ্যাপার জন্ম। তার পিতার নাম সর্বানন্দ চট্টোপাধ্যায়। বামাখ্যাপার প্রকৃত নাম বামাচরণ চট্টোপাধ্যায়। শৈশব থেকে দেবভক্তি প্রবল ছিল এবং তিনি দেবী তারার ভক্ত ছিলেন। আটলা গ্রামে বামাখ্যাপার জন্মভিটে দেখতে আসা তীর্থযাত্রীরা অনেকগুলো বাড়ি দেখতে পান। কোনটা আসল জন্মভিটে তা নিয়ে দ্বন্দ্ব থাকলেও এই পুরো এলাকাটাকেই পবিত্র বলে মনে করা হয়। আটলা একটি অপরূপ স্থান যা তারাপীঠের কাছাকাছি অবস্থিত এবং তান্ত্রিক সাধনা ও আধ্যাত্মিকতার জন্য বিখ্যাত। এই গ্রামে বামাখ্যাপার স্মৃতি ছড়িয়ে আছে প্রতিটি কোণে, যা ভক্তদের মনে আধ্যাত্মিকতার নতুন আলো জ্বালায়। আশা করি আটলা ও বামাখ্যাপার পবিত্র স্থান দর্শন আপনার হৃদয়ে আধ্যাত্মিকতার এক নতুন অনুভূতি এনে দেবে। এখন আমরা আমাদের ভিডিও শেষ করছি। আশা করি tarapith mandir এবং এর আশেপাশের ঐতিহাসিক এবং পবিত্র স্থানগুলি সম্পর্কে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন এবং অনেক কিছু অনুভব করেছেন। আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কালকে আমরা যাচ্ছি Birbhum এ অবস্থিত একান্ন সতীপীঠের একটি বিশেষ স্থান দেবী ললাটেশ্বরী মন্দিরে। এই মন্দিরের বিশেষত্ব এবং পুজোর বিধান সম্পর্কে জানার জন্য অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওটি দেখুন। ভিডিওটি শেষ করার আগে আপনাদের সকলের জন্য রইল মা তারা এবং দেবী ললাটেশ্বরীর আশীর্বাদ।